এই জায়গায় আমার একটি ভিডিওর ইনকাম। আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা একজনকে আমাদের ভিডিওর ইনকাম দিয়েছি। আশা করি আমরা এইরকম কাজ করতে চাই, আমাদের পাশে থাকা এভাবেই মানুষকে ভিডিওর টাকাগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। শেয়ার করবেন বেশি বেশি। আপনার কি ছেলে মেয়ে নাই?
আমার ছেলে নেই বাবা, তুমি আমার টেহা দিয়ে গেলে না।
হ্যাঁ
বাবা শোনো, আমার না মেলা করছি, মেলা টেহা জড়ো করছিলাম, এই রাস্তার কাম করলে আমি করছি তোমার কাছে, আমি সত্য কথা বলছি, তোমার বাড়ি একটি
হ্যাঁ, আমরা ওই দুই নম্বরে। আপনার কই দেশের বাড়ি কই?
এবার দি কিন্তু পাগার আছে, পাগার আছে মেয়েদের পাগার আছে।
যে আচ্ছা, আপনার কি
আমি অপারেশন করছি, সেটা দাগ আছে, এখানে খুলে নেই, খোলা হয়নি এই যে। আর বাবা ফুসফুস নষ্ট,
এদিকে হ্যাঁ, আপনার যে আজকে কয় টাকা তুলতে পারছেন?
তুমি দিছো দুইশো আর একশো পাঁচশো।
একশো। এখন দেখেন, আমি এই যে আপনারে আমার একটি এই একটি ভিডিওর টাকা আপনাকে আমি দিব, বুঝছেন? তাহলে আপনার কি ছেলে মেয়ে কয়জন?
ছেলে নাই, একটা মেয়ে খালি বাবা। আমি তো কথা কম না বাবা, মাথারও বাবা আছে বাবা।
একটা মেয়ে হয়েছে, তা কান্দেন না, কান্দেন।
আমি নামাজ পড়ে কোরআন শরীফ করে যাই না, আমি কোরআন শরীফ করে আছে চারটা পাতা পড়ছি,
কোরআন শরীফ পড়ছেন,
চল্লিশটা পাতা আছে আর ভেঙ্গে চারটা পাতা আছে। এখন যাই গোসল করি, আসরের নামাজ পড়িয়া কাজা হইলে পড়মু, জোহরের শুদ্ধ কাজা নামাজ পড়িয়া ওই চার পাতা পড়মু, আবার ফিরে আসার নামাজ পড়ি পড়মু।
দোয়া করবেন নামগুলি। হ্যাঁ, আর যে
হ্যাঁ বাবা, আমি বেনা সালাতুল তসবি নামাজ পড়ছি চার হাত, ওজুর সুন্নত পড়ছি চার হাত, ফজর নামাজ পড়ছি চার হাত, তোমার দশ দিনে কেন নহল নামাজ পড়ছি চার হাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে কত টাকা উঠাইতে পারছেন?
ঘুরে ঘুরে আসি পাশে আড়াইশো খাইতে পারি না, আসার বোতল কোমরে হাত দিয়ে ভেঙতো বাবা।
আড়াইশো। হ্যাঁ, ও আচ্ছা, তাক দেখাইতে হবে না।
এই যে বাবা তাপ ঠিক
আর আপনার যে আঙ্কেলে কি করে?
না, অষ্টআশি বন্যার মধ্যে হচ্ছে, তুমি কোয়া পাও না আমি
হ্যাঁ, এনে কি লেখা আছে দেন তো?
আমি পড়ালেখা জানি তাই।
এই জায়গায় আমার একটি ভিডিওর ইনকাম, মানে আমার একটা, আমি ভিডিও করি বুঝছেন ইউটিউবে, আমার একটা ভিডিওর ইনকাম আজকে আপনারে দিব, বুঝছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এখন এখানে ধরেন, এটা আপনারে, এটার ভিতরে দেন কি আছে, ভিতরে দেখেন, খুলেন, এটা খুলতে খুলতে পারবেন? হ্যাঁ, এটা দেখেন তো কি আছে। আন্টির আজকে আমরা একটা ভিডিওর ইনকাম দিতেছি। এই ভিডিওতে যা ইনকাম হবে আরেকজন অসহায় মানুষকে দিব। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। আমরা যেহেতু মানুষের, কি পাইছেন খালা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আপনি খুশি তো? দোয়া করেন আমাদের মানুষের পাশে যেন থাকতে পারি।
বাবা আমি কি দোয়া করি, রব্বানা শাহিন মইনুদ্দিন আব্দুল কাদের জিলানী নান আবু বকর সিদ্দিক আশি হাজার পীর পেগাম্বর অলিয়া দরবেশ গাছপালা পশু পঙ্খী জীব জন্তু রহমত নবী উসমান গনি হজরত আলী কুলসুম বিবি মা ফাতেমা ইমান হাসান হোসেন লাপসি জাইকাতুল মালিকুল মউত আসসালামু আলাইকুম হালাল কবরি তুমি থাকো আইতাছি ডানে ভিতি বাঁ দুদু সামান্য মাথা মদিনা পিছনে মালিকুল মউত। বাবা আমি হাত পাতা খাই আল্লাহ যারা জিনিয়তে দেয় কবুল করে মঞ্জুর করে বাবা গো মনের আশা পূর্ণ করে বাবা গো হায়াত দারাজ করে দিও, নেহের দান করে দিও, বেশি বেশি কামাই করার মতো আল্লাহ তৌফিক দান করিও।
আচ্ছা খালা, কান্দেন না, কান্দেন না। আচ্ছা খালা,
এই হাত বেশি বেশি দান করার মতো আল্লাহ তুমি তৌফিক দান করিও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলহামদুলিল্লাহ বাবা, আমি তোমাকে একটু দোয়া করি।
দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা একজনকে আমাদের ভিডিওর ইনকাম দিয়েছি। আশা করি আমরা এইরকম কাজ করতে চাই, আমাদের পাশে এভাবেই মানুষকে ভিডিওর টাকাগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। শেয়ার করবেন বেশি বেশি।